আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন তিতকুমার আলিমিয়া রিসার্চ ফাউন্ডেশনের অফিসে বসে আছি। আজকের আমাদের এই তিতকুমার আলিমিয়া রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের দেশবাসী এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলকে একটা বার্তা দিতে চাচ্ছি যে বর্তমান আমাদের দেশে যে অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি এই বিজেপি সরকার তৈরি করেছে, এর জন্য আমরা সমস্ত মানুষ এখন ভুক্তভোগী। আমরা এর ফল ভোগ আমরা করতে চলেছি। আপনারা সকলেই অবগত আছেন যে গত কয়েকদিন আগে কাশ্মীরে সেখানে পর্যটকদের উপর একটি অতর্কিতভাবে হামলা করা হয়। সে হামলার দায় আজকের যে যার ঘাড়ে দিক না কেন সেটা তদন্তের ব্যাপার। তবে আমরা এটুকু আমাদের প্রকাশ করছি দুঃখ বেদনা এবং আমাদের পক্ষ থেকে সহমর্মিতা সমবেদনা আমরা তাদের জন্য জ্ঞাপন করছি যে সমস্ত ভাইরা সেখানে নিহত হয়েছেন, চাই সে হিন্দু হোক অথবা মুসলিম হোক অথবা শিখ হোক অথবা যে ধর্মের যে জাতপাতের হোক না কেন, সে আমাদের ভারতের নাগরিক। আজকের যে বা যারাই মেরে চলে যাক না কেন, এটা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় একটি কাজ। কিন্তু এর পিছনে আমরা যেটা বুঝতে পারছি, অনুভব করছি, সম্পূর্ণের জন্য বিজেপি সরকার দায়ী। এখনও পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সে কেন যে ইস্তফা দিচ্ছে না বিষয়টা আমরা বুঝতে পারছি না। এজন্য সে দায়ী যে যখনই কোনো একটা সামনে বড় ধরনের ইস্যু তৈরি হয়ে যায় আমাদের ভারতবর্ষে, ঠিক সেই সময় একটা একটা কাণ্ড তখন হয় কাশ্মীর, না হয় ও সমস্ত এলাকাগুলোতে, জম্মুতে ঘটানো হয়। যেমন গত কয়েক বছর আগে আমরা দেখেছি ইলেকশন জেতার জন্য এই সরকারের নেতৃত্বে একটা পুলওয়ামার ঘটনা, সেখানে আমাদের দেশের প্রায় 40 জন সেনাকে প্ল্যান পরিকল্পনা করে মেরে দেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত তার কোনো রিপোর্ট স্বরাষ্ট্র দপ্তর থেকে পেশ করতে তারা পারেনি যে কারা হামলাটা করেছে অথবা তারা কোন জায়গার মানুষ ছিল, তার সঠিক তথ্য এখনও পর্যন্ত দিতে পারেনি। তো আমি মনে করছি যে বর্তমান ভারতবর্ষের পরিস্থিতিতে আমরা যা দেখছিলাম যে লোকসভা রাজ্যসভা থেকে মুসলিমদের বিরুদ্ধে তাদের জমি জায়গা, তাদের মসজিদ, গোরস্থান, কবরস্থান কেড়ে নেওয়ার জন্য যে আইনটা পাশ করা হয়েছিল, ওয়াকফ সংশোধনী বিল, সেই বিলের বিরুদ্ধে সারা ভারতে মুসলমান যেভাবে গর্জে উঠেছিল, বিভিন্ন প্রান্তে প্রান্তে দেশের আনাচে কানাচে মানুষ যেভাবে আন্দোলনমুখী হয়ে উঠেছিল, আর শুধু আন্দোলনমুখী নয়, আমরা দেখছিলাম এই আন্দোলনটা গ্রামগঞ্জেও ছড়িয়ে পড়েছিল, পাড়ায় পাড়ায় আন্দোলনের একটা বিশাল সাড়া পড়েছিল এবং আমরা আশা করেছিলাম যে আন্দোলনটা অত্যন্ত তীব্র আকার ধারণ করবে আগামীতে। ঠিক সেই রকম একটা সময় আজকের এই কাশ্মীরে এই যে পর্যটকদের উপর আক্রমণ করে হঠাৎ করে জঙ্গি আক্রমণের মাধ্যমে 26 জন মানুষকে তাদের যে প্রাণটা কেড়ে নেওয়া হলো, এটা বিজেপি সরকারের একটা প্ল্যান এবং পরিকল্পনা এবং পূর্ব পরিকল্পিত এটা একটা প্ল্যান। তার কারণ হলো এটাই, তারা এটাই চাচ্ছিল যে যে আন্দোলন সারা ভারতে ছড়িয়ে পড়ছে, এর যে একটা মেজাজ, এর মানসিকতায়, এর মুখটা ঘুরিয়ে দেওয়ার জন্য এটা প্ল্যান করা হয়েছিল যে সমস্ত মানুষ, সমস্ত মিডিয়াগুলো তারা যেন এখন কাশ্মীরমুখী হয়ে থাকে। আর এটাই তারা করতেও সক্ষম হয়েছে, যেহেতু এটা তাদের বড় প্ল্যান। বাকি রইল সেখানে কারা বা কে হামলা করেছে, এটা তদন্ত তারা করবে। আমরা আশা করব এ সমস্ত তদন্তভার যাদের উপর রয়েছে তারা দ্রুত তদন্ত করার পরে এ বিষয়ে যারা অরিজিনাল দোষী সাব্যস্ত হবে তাদেরকে আমরা কড়া শাস্তির দাবি জানাচ্ছি আমাদের তিতকুমার আলিমিয়া রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে।